ছবি ছাড়া আমাদের এনআইডি কার্ডের একটা ব্যবস্থা করে দেওয়া হোক, এই কারণে আমাদের এটা দাবি।
পর্দানশীন নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক রাখা।
আমার দিনী বোনদের এটা নিশ্চিত করতে হবে।
এনআইডি না থাকার কারণে আমরা এই বাচ্চাদেরকে স্কুলে লেখাপড়া করাইতে পারছি না। তারপরে আমাদের জমি, আমরা পিতা মাতা থেকে যে জমি ভাগ আমরা যেটা পাবো ওয়ালি সূত্রে, সেটা আমরা পাচ্ছি না। বিভিন্ন দিকে নমিনি করতে পারতেছি না। তারপরে আবার বিধবা ভাতা, বয়স্ক ভাতা, বিভিন্ন বিষয়ে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে ট্রেনের টিকিট কাটতে গেলে আমাদের এনআইডি লাগে, বিমানের টিকিট কাটতে গেলে আমাদের এনআইডি লাগে। বিভিন্ন দিকে আমরা সমস্যার সম্মুখীন হয়েছি। এই কারণে আমরা এখানে এসেছি যে যাতে আমাদের ছবি ছাড়া আমাদের এনআইডি কার্ডের একটা ব্যবস্থা করে দেওয়া হোক, এই কারণে আমাদের এটা দাবি। আর যেহেতু ছবি তোলা, আঁকা রাখা হারাম, কারণ হাদিস শরীফে রয়েছে যে ব্যক্তি ছবি তোলে, আঁকে, রাখে সকলেই জাহান্নামী। এজন্য আমরা এই ছবি থেকে যেন আমরা বাঁচতে চাই, যেন আমাদেরকে ছবি ছাড়া এনআইডি কার্ডের ব্যবস্থা করে দেওয়া হোক।
পর্দানশীল নারীদেরকে যারা ছবি তুলতে বাধ্য করেছে, আমাদের পর্দার অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদেরকে বিচারের আওতায় আনা। 2 নম্বর আমাদের দাবি হচ্ছে যে আমাদেরকে এই ছবি বাতিল করে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের এনআইডির ব্যবস্থা করে আমাদের বাংলাদেশের নাগরিকত্বের অধিকার দেয়া। তৃতীয় দাবি হচ্ছে যারা আমাদের ফিঙ্গারপ্রিন্ট নেবেন সেই অফিস সহকারী থাকতে হবে মহিলা, কোনো পুরুষ নয়।
পর্দানশীন নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করছি। এক, বিগত ১৬ বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীন নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছে তাদেরকে বিচারের আওতায় আনা। দুই, পর্দানশীন নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মিলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। তিন, পর্দানশীন নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীন নারীরা জাতীয় নির্বাচন অফিসারের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার ও জেলা শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করবেন। আমরা আশা করি জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয় অনতিবিলম্বে আমাদের এই দাবিসমূহ পূরণ করবেন, অন্যথায় দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলমান ও পর্দানশীন মহিলারা বৃহৎ পরিসরে আন্দোলনে নামবে ইনশাআল্লাহ।
আজকে আমাদের মা বোনেরা এখানে দাঁড়িয়েছে দুইটি কারণে। একটি হচ্ছে তারা ইসলামী শরীয়ত মোতাবিক তারা হারাম কাজ করেন না এই কারণে, আরেকটি হচ্ছে আমরা রাষ্ট্রীয় যে আমাদের অধিকার রয়েছে সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি এই কারণে। আমাদের মা বোনেরা কিভাবে রাষ্ট্রীয় যে কোনো সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সেটা হচ্ছে এনআইডি কার্ড না থাকার কারণে আমাদের মা বোনেরা তাদের বাচ্চাদেরকে ভর্তি করতে পারেন না। এবং আমাদের মা বোনেরা যারা আছেন এখানে অনেকে উপস্থিত আছেন যারা আপনার ওই যে রেশন পান না, তারপর বিধবা ভাতা পান না ভোটার আইডি কার্ড না থাকার কারণে। এবং এখান থেকে আমরা আরও অন্যান্য বিষয় আছে, আমাদের ঢাকাতে কিছু আমাদের বোনেরা আছে যারা বাসা ভাড়া নিতে পারছেন না এনআইডি কার্ড না থাকার কারণে। তারপর আমাদের জমি সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এনআইডি কার্ড না থাকার কারণে ওনারা এই বিষয়গুলো থেকে বঞ্চিত হচ্ছেন।
দিনী বোনদের আইডি কার্ড যে নিশ্চিত করবে, এটা কি যৌক্তিক কিনা? এটা অবশ্যই যৌক্তিক এবং আধুনিক, কারণ খ্রিস্টানদের দুইটা দল আছে যারা ছবি তোলাকে হারাম মনে করেন, নিষিদ্ধ মনে করেন। তাই তারা সেই দেশের সরকার, যুক্তরাষ্ট্র এবং আমেরিকার সরকার তাদেরকে ছবি ছাড়া ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি নিশ্চিত করেছে। তাই আমাদের Bangladesh এ এটা একটা যৌক্তিক এবং বৈজ্ঞানিক দাবি, তাই তাদের এটা আমার দিনী বোনদের এটা নিশ্চিত করতে হবে।